নাটোরের লালপুরে বিস্তীর্ণ পদ্মার চরে বাদাম খেতে চারটি রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ পিটিয়ে মেরেছে স্থানীয় কৃষকরা। শনিবার দুপুরে উপজেলার লালপুর ইউনিয়নের পদ্মার চরে একটি বাদামের ক্ষেতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কয়েকজন কৃষক দুপুরে চরের বাদাম খেতে বাদাম তুলতে যান। বাদাম তোলার এক পর্যায়ে তারা একটি সাপ দেখতে পান। এ সময় কৃষকের চিৎকারে আশেপাশের কৃষকরা এগিয়ে এসে সাপটিকে দেখে পিটিয়ে মারে। এ সময় পাশে আরও তিনটি রাসেল ভাইপার সাপের বাচ্চা দেখতে পেয়ে সেগুলোও মেরে ফেলে তারা। কিন্তু সেই সাপগুলো যে রাসেল ভাইপার, এটি তাদের জানা ছিল না। কৃষকরা জানান, এই সাপে যে এত ভয়ঙ্কর বিষ সেটি তাদের জানা ছিল না। মেরে ফেলার পরে তারা জানতে পারেন এগুলো বিষাক্ত রাসেল ভাইপার সাপ। লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সুরুজ্জামান শামীম বলেন, চারটি রাসেল ভাইপার সাপ মেরে ফেলার বিষয়টি শুনেছি। এতে আতঙ্কিত না হয়ে চরের কৃষক সহ সকলকে সতর্কভাবে চলাফেরার পরামর্শ দেন তিনি। News desk, NSTV.